আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। লাস্ট ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি আমার নানুর বাড়িতে ছিলাম। তো যদিও আমি এখন আমার বাড়িতে আছি, কিন্তু ওই ভিডিওটা আমার নানুর বাড়ি থাকাকালীন সময়ের। তো সকালে যখন ঘুম থেকে উঠি তখন আমাকে আমার ভাইয়ার মানে মামাতো ভাই ডাকতে আসে খাওয়ার জন্য। মেজো মামার ঘরে সকালে নাস্তাটা করলাম। তো নাস্তা করার সময় আমার ভাই বলছিল যে চলো মানে আয়ানকে দেখে আসি। আয়ান হচ্ছে ওর ছেলে, ওর একটা ছেলে আছে দেড় বছরের মতো বয়স, ও অনেক অসুস্থ। তো বলছে চলো আয়ানকে দেখে আসি, আর যদি শরীরটা একটু ভালো থাকে তাহলে নিয়ে আসবো। আর পাশেই ছিল আমার ওই মামাতো মানে মামাতো বোনের বাড়ি, যে ভাইয়াটার বড় যে বোন সেই বোনের। তো আমরা বললাম যে ঠিক আছে তাহলে চলো যাওয়া যাক। আমার মামিও আমাকে খুব বলছিল যে যাও, আমি কখনো ওইভাবে কারো বাসায় যাইনি। মামি বলছিল যে আমার মেয়েটাকেও দেখে আসো কেমন কি আছে তারা, তাদের শরীর কেমন আছে এসব আর কি, যে সামনাসামনি গিয়ে দেখে আসো। তারও খুব অসুস্থ ছিল কিছুদিন আগে। তো প্রথমে গিয়েছিলাম আমার আপুর বাসায়। আমরা যাবো যেটা কিন্তু তারা কেউই জানতো না। আমরা হঠাৎ করে গিয়ে উঠেছি, যে দেখছি যে নর্মাল যেরকম সেরকমই তারা আছে, রান্নাবাড়ার ব্যবস্থা করছে। তো আপুকে বলছি যে রান্নাবাড়া করার কোনো প্রয়োজন নেই, আমরা আজকে আয়ানদের বাড়িতে যাব, মানে ভাইয়া শ্বশুর বাড়িতে যাব, তুমিও যাবা দুলাভাইও যাবে। তো আপু বলছে যে তোর দুলাভাই যাবে কিনা সেটা শিওর বলতে পারি না, কারণ বাড়ি একদম খালি হয়ে যাবে তাহলে। তো যাই হোক আপু যাবে, আপুকে যাওয়ার জন্য রাজি করলাম। তো আপু এর আগে আমাদেরকে নাস্তা দিল, নাস্তা টাস্তা করে আমরা চলে গেলাম আয়ানদের বাড়িতে। তো ওইখানে গিয়ে আমরা বেশ অনেকটা সময় গল্প করলাম। কারেন্ট ছিল না, কারেন্ট আসার পর আমাদেরকে খাবার দিয়ে দিল আর অনেক আইটেম করেছিল। আর তারা আগে থেকেও জানতো না যে আমরা যাবো। আমরা যখন বেরোবো তখন আমরা বলেছি যে আমরা আজকে আসছি। তো এর মধ্যে যে এত কিছু করবে মানে এটা আসলে অকল্পনীয়। তারপর খাওয়া দাওয়া করে সবাই মিলে বসে বেশ আড্ডা দিলাম। এর মধ্যে আবার মানে আমার ভাইয়ের যে বউ জান্নাত, ও আমসত্ত্ব করেছিল। আমটা একটু টক ছিল, আমসত্ত্বটা একটু টক ছিল, কিন্তু এটা লবণ মরিচ দিয়ে খেতে এত ভালো লাগছিল, আমি মনে হয় তিনটা না চারটা খেয়ে ফেলেছিলাম। এর মাঝে আবার বলছে তারা পিঠা বানাবে, মানে বিকেল হয়ে গিয়েছে পিঠা বানাবে। তো আমি বললাম যে আর কিচ্ছু খাওয়ার জায়গা নেই, তো এইসব করার কোনো প্রয়োজন নেই, পারলে একটু চা খাওয়াও। তারপর জান্নাত চা বানালো, সবাই মিলে একটু বসে চা খেলাম। চা খেতে খেতে ঠিক করলাম যে চলো তাদের যে আগে বাড়িটা ছিল সেখানে গিয়ে দেখে আসি। এই বাড়িটা তাদের নতুন করা হচ্ছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। তো জান্নাতের আম্মু আর জান্নাত খুব বলছিল চলো আমাদের আগের বাড়িটাও দেখে আসি, আমাদের ওইখানে পাড়া প্রতিবেশী আছে, নিজেদের আত্মীয় স্বজন দেখে আসি। তো এই হচ্ছে আমার ভাইয়ের ছেলে, একদম অসুখে শুকিয়ে মানে একদম অর্ধেক অর্ধেকের অর্ধেক হয়ে গিয়েছে। তো যাই হোক ও আমার সাথে ওরকমভাবে মিশছিল না, কিন্তু এই লাস্ট মোমেন্টে এসে আমার সাথে একটু ভাব ভালোবাসা করলো। তো জান্নাতের আগের বাড়ি যাওয়ার মেন রিজন কি জানেন? মানে বাড়ি তো দেখাবে সেটা তো আছে, যে আগে তারা কোথায় থাকতো সেটাও দেখাবে। তার আরেকটা কারণ হচ্ছে
এই ফাহাদ ভাই, ফাহাদ ভাই, আমি তো সেলিব্রিটি, আমি তো সেলিব্রিটি, আমরা সবাই ভিডিও দেখার খুব শখ।
এই যে একটা গাছ আছে ওইখানে, ওটার মধ্যে শয়তান থাকে, ওই গাছের মধ্যে।
শয়তান মানে জিন থাকে, এটা কি কেউ দেখছে?
হ্যাঁ, জিন থাকে। হ্যাঁ দেখছে, জান্নাতের আম্মা দেখছে, অল টাইম। আর জান্নাতের আম্মা, জান্নাতের ভাই সবাই দেখছে এটা।
এটা কে এখনো দেখছে কেউ? মানে ইদানিং আছে?
না এখন না, ইদানিং এখনো আছে বর্তমানে, বাট এখন আর ইয়া হয় না আগের মতো
এ যদি আমার ধরে
ধরবে না। বাট এখানে ছিল, এনে পরে মারা গেছে শাহাদ নামে একটা ছেলে ছিল।
এই পুকুরে,
হ্যাঁ এই পুকুরে।
কই গাব গাছ কই?
ওইখানে অন্ধকার, ওইখানে ওই যে ওই যে ওই অন্ধকার,
না ভাই থাক, ওই ওইদিকে আমি যাবো না ভাই, ওইদিকে আমি যাবো না ভাই।
যাওয়া দরকার নাই।
অরিজিনাল ভয়েসটা শুনে কি কিছু বুঝেছেন কেন ওই বাড়িতে নিয়ে গেল বা কেন আমাদেরকে বললো যে চলো ঘুরে আসি? আসল কারণটা হচ্ছে গিয়ে ওদের বাড়ির মানে ওদের একটা বোন আছে, চাচাতো বোন আর ভাই বউ আছে, তারা আমার ভিডিও দেখেছে আর আমাকে সামনাসামনি দেখা তাদের খুব ইচ্ছে, মানে খুব বলতে খুব ইচ্ছে। ওদেরকে মানে জান্নাতকে নাকি বলেছিল যে যদি কখনো আসে অবশ্যই নিয়ে আসবা, এখানে যদি আসে না নিয়ে এখান থেকে বা আমাদেরকে না দেখে অবশ্যই যাবা না। তো ও সেটা রাখার জন্য আমি যাওয়ার পর আমাকে বলছে যে হ্যাঁ আমি তোমাকে চিনি। আমি তো অবাক হয়ে গিয়েছি যে তুমি নাজিফা দিতি না, আমি তোমাকে চিনি, তোমার ভিডিও আমি দেখি। এটা শুনে না আমি রীতিমতো মানে ওই মুহূর্তে প্রথম আমি পুরো রীতিমতো অবাক হয়ে গেছি যে আমাকে তো এরকম মানুষ মানে অত মানুষ এরকমভাবে চেনে না, আর হাতে গোনা কয়েকজনই আছে, তারা কীভাবে চেনে। পরে বললো যে তোমার ভিডিও দেখেছি, তোমার কথাবার্তা খুব ভালো লাগে, তুমি অনেক সুন্দর, মানে একটু প্রশংসা করলো, যা শুনে আসলে ভালো লাগলো। আর আমি ওখানে সেলিব্রিটি বললাম, এটা জাস্ট মজার ছলে, এটা নিয়ে আবার আপনারা কেউ বলবেন না যে এই সামান্য কি না কি দু একটা ভিডিও বানিয়ে নিজেকে সেলিব্রিটি বলছি, এরকম কিচ্ছু না, জাস্ট মজা করে বললাম। জান্নাত ওদের বাসার আশেপাশে সকল কিছু ঘুরিয়ে দেখালো। তো যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে তাই আমরা আর দেরি করবো না, বেরিয়ে পড়বো। আমরা সন্ধ্যার আগে যাওয়ার চেষ্টা করছি। আর এখান থেকে নানুর বাড়ি খুব একটা দূরে না, আবার যে খুব কাছে তাও না, তো সেজন্য আমরা একটু আগে আগে বেরিয়ে পড়েছি। আর তাদের বাসার সামনে না এরকম একটা ফুল গাছ এত সুন্দর লাগছিল কি বলবো। আমাদের মানে গ্রামের ভাষা, আমরা গাজীপুরের ভাষা এটাকে বলি বলি আমরা বান্দর লাঠি ফুল বা বাদরের ফুল। যাই হোক, তো ওদের বাসার থেকে আসার সময় এরকম ইটের খোলা পড়ছিল, যাওয়ার সময় দেখেছিলাম এখান থেকে ধোয়া উঠছে, মানে এটা জ্বালানো ছিল, আসার সময় দেখে এটা নেভানো। যাই হোক, কিছু তো করার নেই, অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা যখন নানুর বাড়ির কাছাকাছি চলে এসেছি তখন অলরেডি আজান দিয়ে ফেলেছে, মানে মাগরিবের আজান দিয়ে ফেলেছে। আর সামনে আমার ভাইস্তা কিভাবে যাচ্ছে দেখুন একবার অবস্থাটা। সচরাচর নানুর বাড়ি আসার পর আমি কোথাও বেড়াতে যাই না, তারা গেলেও আমার আমি যাই না, আমার ভালো লাগে না, নানুর বাড়িতেই ভালো লাগে। যতই একা থাকি, যতই বোরিং সময় থাকুক, নানুর বাড়ি বেস্ট। তো আমরা চলে এসেছি, আর এক মিনিট দুই মিনিট লাগবে এখান থেকে নানুর বাসায় ঢুকতে। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তো আর ভিডিওটা বড় করছি না। আমি আর আমার ভাইয়ার পক্ষ থেকে সবাইকে আল্লাহ হাফেজ।